যাদের লেখার দায়িত্ব, যাদের লেখার দায়িত্ব তোমরা বোর্ডের কাছে যাও। বাংলা, আরবি, ইংরেজি তিনটা বোর্ড দেওয়া আছে, যাদের যাদের দায়িত্ব তোমরা প্রস্তুতি নাও লেখার জন্য।
এই এরকম করো না, পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে।
ভিতরে দে, মাঝখানে দে, মাঝখানে দেয়।
মাঝখানে দেন, মাঝখানে দেন,
পোস্টার মাঝখানে থাক।
ঠিক আছে, যে সিস্টেমে দাঁড়াচ্ছে
দেন, দেওয়াই আছে, নেন।
ওই রকমই থাকবে। হয়েছে, হয়েছে, হয়েছে।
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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাইক আর কই?
আমার নাম মুসাম্মদ সাবিহা।
মাইক্রোফোন ওটা দেন, ওই যে আসিফ মাইক্রোফোন আছে।
আমরা চন্দ্র আরবিক মডেল মাদ্রাসার নাজিরা বিভাগের ছাত্রী।
ওখানে স্টেজে চারটা মাইক লাগবে।
আমরা আপনাদের সামনে হাদিস বলবো।
স্টেজে চারটা মাইক বলতেছে, চারটার কথা বলছে, চারটা আনছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই মাইক মাইক্রোফোন
কয়টা লাগবে? কয়টা?
কয়টা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাইক্রোফোন বলছে মনে করো চারটে লাগবে, চারটে তো আমরা ইয়ে করে নিচ্ছি, আমরা তো বেশি নিয়ে
এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
না। হুজুর বলছে আমাদের মঞ্চে লাগবে দুইটা, আর এখানে লাগবে আমাদের বাংলা যদি কথা টোটাল চারটা,
হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান
সেটা বললে সেটা আমরা
আপনি রোড কটা দিচ্ছেন?
নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া কুল্লি খতিয়া।
পাঁচ ছয়টা কইলাম না মাইক্রোফোন।
হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
ও ভাই, জামতলা হুজুর আসতেছেন না, নাস্তা পানির ব্যবস্থা, চা পানির ব্যবস্থা
হাদিস শরীফের অর্থ, শেষ আমলই নির্ভরযোগ্য।
এখানে তো চায়ের
চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। হাদিস শরীফের অর্থ, ইমানদারের জন্য মৃত্যু হাদিয়া স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। হাদিস শরীফের অর্থ, যাই বলবে তাই বলিতে থাকা কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদীস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সাকাতান হাদিস শরীফের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। হাদিস শরীফের অর্থ, চগলখোর পরপর নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شكرا جزيلا لهن على تقديمهن. أيها الحضور الكرام، وفي هذه اللحظات الطيبة يقدم أمامكم الخطبة باللغة البنغالية أخونا الكريم محمد ليمون، طالب صف التحفيظ القرآن، فليتفضل مشكورا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এরপর তোমরা সূরা ইখলাসের ইংলিশ তরজমা করার জন্য যারা আছো প্রস্তুত থাকিও। সূরা ইখলাসের ইংরেজি তরজমার জন্য তোমরা প্রস্তুত থাকিও, আব্দুল আহাদ, আল ইমরান এবং তার দলেরা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সাদাকাল্লাহুল আযীম। অ্যারাবিক মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকগণ এবং আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই অ্যারাবিক মডেল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আপনাদের সামনে মা বাবার মর্যাদা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
অর্থাৎ তোমার প্রভু আদেশ করেন একমাত্র তার ইবাদত করতে এবং মা বাবার সাথে সদাচরণ করতে। এ ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপর, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির উপর নির্ভর করে। আর এই মর্যাদা মা বাবাকে কেনই বা দেওয়া হবে না? মা তো হলেন ওই মানুষটি যার মৃত্যুর মতো যন্ত্রণাদায়ক কষ্ট অর্থাৎ প্রসবের বেদনা সহ্য করার বিনিময়ে আমরা এই পৃথিবীর মুখ দেখতে পাই। আর জন্মের পর যে কষ্ট করে সেটাও তো মূল্যহীন। নিজের রক্ত সঞ্চারক দুধ পান করে বড় করেন, নিজে না খেয়ে আমাদের খাওয়ান, শীতের রাতে ভেজা বিছানায় শুয়ে আমাদের শুকনা বিছানায় শোয়ান। ছোটবেলায় যখন বিছানায় প্রসাব পায়খানা করে পড়ে থাকতাম, মা কোনো রকম ঘৃণা না করে বুকে জড়িয়ে নিয়ে পরিষ্কার করে দিতেন। আর বাবার কথা কি বলবো, তিনি তো এমন একটা মানুষ যিনি নিজের কষ্ট সম্মান বিলীন করে নিজে ভালো পোশাক না পরে আমাদের ভালো পোশাক পরান। আমাদের মুখে হাসি দেখার জন্য হাজারো কষ্ট দুঃখ বুকে জমা রেখে হাসতেন। আর এই জন্যই মা বাবার জীবদ্দশায় শুধু গুরুত্বের কথা বলা হয়নি, বরং তাদের ইন্তেকালের পর আল্লাহ তাআলা সন্তানদের দোয়া শিক্ষাতে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার আমার পিতা মাতার উপর রহম করুন যেভাবে আমার শৈশবকালে লালন পালন করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ما شاء الله، شكرا جزيلا للأخ على تقديمه.
এটা কার? তোমরা তোমাদের কাজ করবা।
أيها الحفل الكريم، وفي هذه اللحظات الطيبة يقدم أمامكم سورة.
হ্যাঁ, আলামিনের এটা কইব। আলামিন রেকর্ড চলতেছে? জি। রেকর্ড বন্ধ চলতেছে না। এটা বন্ধ হইছে, মানে পরে হ্যাঁ, পড়তে শুরু করবে। তোমারটা চলতেছে রেকর্ড? নন স্টপ চলবে? হ্যাঁ, এটা কি ভিতরের স্ট্যান্ডটা না তোমার স্ট্যান্ড? দিল। ও, আমারটা দিল, কারণ আমার আবার ফোন টোন আছে, এটা হচ্ছে ঝামেলা। আপনি আমারটা দিলেন, ভিডিও করলে তাহলে ইয়া ইয়া বন্ধ করে দিই নাকি?